বুখারী শরীফের ভেতরে একটা অধ্যায় আছে, ওয়াকিআতু বনি ইসরাঈল, বনি ইসরাঈলদের ঘটনাবলী নবী বর্ণনা করছেন। একটা কথা মনে রাখবেন, তাওরাতের ভেতরে বনি ইসরাঈলের যা যা আছে ওগুলোর ভেতরে সন্দেহ আছে, কারণ তাওরাতের ভেতরে তারা স্বহস্তে নিজেরা অনেক কিছু লিখেছে, তাওরাতকে পরিবর্তন করেছে, তাহরিফ লুগাবি মানবী তাহরিফ করেছে তার ভেতরে এরা। কিন্তু বনি ইসরাইলের কোনো কিছু যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওরাতে যেটা আছে ওইটাও ভুল হইতে পারে, কিন্তু নবীজি বনি ইসরাইলের কিছু যদি বলেন সেটা ভুল নাই। কারণ আমার নবীজি নিজের থেকে কিছু বলে না, নবীজি তাই বলে যা আল্লাহ বলে। বুখারী শরীফের ভেতরে আল্লাহর রাসূল বনি ইসরাইল সম্পর্কে বলেছেন, সেগুলোকে ইমাম বুখারী একত্রিত করেছেন। তার ভেতরে যে সকল ওয়াকিয়াগুলো বুখারী শরীফে এক জায়গায় এসেছে 3-4 পাতার ভেতরে, এর ভেতরে একটা ঘটনা আছে কাফন চোরের। যে কাফন চোর নিজের সন্তানদের বলতেছে, আমি তো অপরাধী, সারা জনম কাফন চুরি করছি। একটা বিষয় খেয়াল করেন, কাফন চুরি কইরা এটা তার সে যে চোর, এটা সে কি করছে? হ্যাঁ, কথা কয় না, হে যে চোর, এটা কি কি করছে সে? সে স্বীকার করছে, মানে বুঝতেছে। আর কাফন চোরের স্মরণ আছে যে আমি তো একটা কাফন চোর। এটা যখন স্মরণ আছে তখন সে তার সন্তানদেরকে ওসিয়ত করতেছে, আয় সন্তানেরা, আমি যদি মরে যাই, আমি মরে গেলে আমার লাশ আগুনে পুড়ে দিবি। আগুনে পুড়ে যাওয়ার পরে যে ছাইগুলা হবে, ছাইগুলাকে দুই ভাগ করে এক ভাগ বাতাসে উড়ায় দিবি, এক ভাগ পানিতে ভাসায় দিবি। সন্তানরা বলে এরকম করুন সমস্যা আছে, বিচারের দিবসে আমি আল্লাহর সামনে কথা বলার সাহস আমার নাই। সত্য সত্যই করেছে। সন্তানরা বাবার লাশ আগুন দিয়ে পোড়াইছে, লাশটাকে আগুনে পোড়ায় ছাই হওয়ার পরে অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিছে, অর্ধেক ছাই পানিতে ভাসাইয়া দিছে। আল্লাহ তাআলা তাকে খাড়া করছে। আল্লাহ বাতাসে বলছে, এই বাতাস, তোর ভিতরে একজন লুকাইছে, বাইর করো। তো বাতাস এক জায়গায় করে ফেলছে। পানিকে বলেছে, আয় পানি, তোর ভিতরে আমার এক বান্দা লুকাইছে, বাইর কর। বলেন তো বাতাস পানি কার কথায় চলে? জোরে বলেন। আল্লাহ তাআলা যখন বলছে বাইর করে দি, তো লোকটা তো অস্তিত্বে এসে গেছে। আল্লাহ তাআলা তাকে বলে, আই এরকম ড্রামা করলি কেন? নিজেরে পুরাইলি, ছাই হইলি, পানিতে গেলি, বাতাসে গেলি, লুকাইলি, এগুলো করলি কেন? বান্দা কয়, আল্লাহ কেউ না জানলে আপনি তো জানেনই কি লেগে করছি। আমি আপনাকে ভয় পাই, আমি আপনাকে ভয় পাই, আপনার কাছে খাড়ানোর মতো চেহারা আমার নাই, আমি আপনাকে ভয় পাই।
আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলে, আল্লাহ বললেন, যা তুই যে তোমার ভয় পাস তোরে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। না, আরেকটু আস্তে বলেন, আরেকটু আস্তে করে বলেন। কতটুকের কারণে বলছে মাফ করলাম? কতটুকুনের কারণে ভয় পায়? বিচার দিবসে আদালতে কিবরিয়াতে আল্লাহর আদালতে দাঁড়াইতে ভয় পায়। এ কারণে আল্লাহ বললেন তার মাফ করে দিলাম। কেউ কেউ বলেন ও যে নিজেরে আগুন দিয়ে পুড়াইলো, বাতাসে লুকাইলো, পানিতে লুকাইলো, কেউ কেউ বলে আর কি, পানির ভেতরে লুকাইলো, বাতাসে লুকাইলো, তাইলে কি সে পুনরুত্থান বিশ্বাস করে না? মানুষ যত কঠিন থেকে কঠিন ভাবেই লুকাক না কেন, তাকে দ্বিতীয়বার পুনরায় আল্লাহ পাক খাড়া করবেন। এই ব্যাপারে আল্লাহ পাক অক্ষম না সক্ষম? না, আমরা যে মরবো, আমরা মরে গেলে, এই নাস্তিকরা এটা বিশ্বাস করে না, আমরা যে মরবো, মরার পরে মাটির ভেতরে মিশে যাব, মিশে যাওয়ার পরে আমাদের আবার দ্বিতীয়বার আল্লাহ তাআলা আমাদেরকে বাস বাদাল মাউত, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর আদালতে দাঁড় করাইবেন, পুনরায় জীবন দান করে আমাদেরকে খাড়া করবেন। বুঝা উত্তর দিয়েন, এইটা যদি কেউ না মানে সে কি ইমানদার না বেঈমান? তার মানে সবার এই ইমান লাগবে, আল্লাহ আমাদের দ্বিতীয়বার খাড়া করতে সক্ষম। কারণ আল্লাহ পাকের কোনো কাদের মুতলাক, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে কাদের মুতলাক, তিনি সব কিছুর উপরে সক্ষম, তার অক্ষমতা নেই। মানুষ অক্ষম, মানুষ কি? আপনি আমি অক্ষম, শেখ হাসিনা অক্ষম, ডক্টর ইউনূস অক্ষম, সেনাপ্রধান অক্ষম, পুলিশ প্রধান অক্ষম, আমেরিকার প্রেসিডেন্ট, এই জোরে বলেন, সবাই অক্ষম, আমরা সব অক্ষম। শেখ হাসিনা যদি সক্ষম হইতো তাহলে তো গণভবনে বয়ে থাকতো। সক্ষম না অক্ষম? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি আপাতত? Donald Trump. Trump দাম দাম না ট্রাম্প দাম। আচ্ছা যাই হোক, একটা কিছু হয়েছে যেটা আপনার কোনো হেটা তো স্যার পত্রিকায় যেটা আসলে এটা যে কোনো একটা। এখন সে যদি কয় যে আমি আমেরিকার প্রেসিডেন্ট, আমি শুধু হাগু করবো, মতো করবো না, বাথরুমে যায় যদি চিন্তা করে যে আমি খালি ওয়ান ডেলিভারি দিব, না, শুধু হাগু করবো মতো করবো না, পারবো?
সিপাত যদি ফালায় যদি রশি দিয়ে সামনে মাথাত বাইন্দাও রাখে তাও এক হাত ফোঁটা বাইরে হয়েই যায়। এতটুকুন সক্ষমতা ট্রাম্পেরও নাই যে একটা সিদ্রিকে কন্ট্রোল করতে পারে, এতটুকুন সক্ষমতা নাই। কিন্তু ये सूरज चांद तारे और जमीन आसमां सारे, ये सूरज चांद तारे और जमीन आसमां सारे है सरगरम अमल पे हम उसी की ज़ीर निगरानी। এই যা কিছু আছে সব কিছু একজন সক্ষমতার সাথে কন্ট্রোল করছেন, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর কি অক্ষমতা আছে? আমাকে তাহলে বললে বাইর করবো কি করবো না? তাই এখন এই কাফন চুরাইছে কয় আমার এই পুরা আলাও, তার মানে কি সে কি এটা বিশ্বাস করে না? করে করে। ফাতহুল বারিতে ইবনুল হাজার আসকালানি বলেন সে বাস বাদাল মাউত বিশ্বাস করে, কিন্তু সে নিজের নিজে ছোট মনে করে, সে নিজের নিজে ছোট মনে করে, চিন্তা করে হায় হায় যে আল্লাহ ট্রাম্পের বিচার করব, যে আল্লাহ বুশের বিচার করব, যে আল্লাহ শেখ হাসিনার বিচার করবো, ওই আল্লাহ আমার জন্য এত পেরেশান হবো না, আমার লিগে আমি একটু পালাই গিয়া, আমার এমনি ছাইড়া দিব, আমি তো ছোট মানুষ, একটা সাধারণ কাফন চোর। এই যে নিজেকে নিজে ছোট মনে করছে, নিজের অপরাধ বুঝছে, এই দুই বুঝের কারণে মহান আল্লাহ তাকে উঁচু করে ধরছে। তারে আগেই বাইর করে কয় এত পালায় থাকলাম না, তোরে মাফ করে দিছি, তুই আমার ভয় পাইছিস মাফ করে দিছি। আল্লাহু আকবার জোরে করে বলেন। তাহলে আজ থেকে নিজের বড় মনে করবেন না ছোট মনে করবেন? আমরা সবাই নিজের ছোট মনে করবো ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন। আবু জার গিফারির একটা গুণ, নিজেকে নিজে ছোট মনে করে। আর আরেকটা গুণ হলো বেশি বেশি সূরা ইখলাস করে। এই কারণে তার আমলনামায় এত খতমের সওয়াব আছে যা কারোর আমলনামায় নাই। সন্তানকে এই সূরাগুলা মুখস্থ করাইবেন ইনশাআল্লাহ বলেন। আমি তো আপনাদেরকে এইটাও আদা করাইতে চাই আজকে যে শুধু সূরা ইখলাস না, আপনার ছেলে যেন সূরা কাহাফ পড়তে পারে এইরকম যোগ্য কোরআন পড়নেওয়ালা আপনি আপনার সন্তানকে বানাবেন। কারণ হলো দিন যাইতেছে, ফিতনা কি বাড়তেছে না কমতেছে? আল্লাহর রাসূল আমরা যেন ফিতনায় না পড়ি এ কারণে সূরা কাহাফের তিলাওয়াতকে আমল হিসেবে দিয়ে গেছেন। এই সূরা কাহাফের তিলাওয়াত কইরো, তুমি দাজ্জালের ফিতনা থেকেও বাঁচবা। আমাদের বুজুর্গরা বলেন ডেলি সূরা কাহাফ পড়ো, তাহলে সব ফিতনা থেকে আল্লাহ তোমাকে বাঁচায় রাখবে। কারণ সব ফিতনা তো চেনা যায় না, যেমন সাদিয়ানি ফিতনা এটা চেনা যায় না। দেখেন আল্লাহর রসুল কত সূক্ষ্মভাবে দোয়া শিখাইছে। আমার সাথে এই এখন তো সিন্নি খাইবেন, সিন্নি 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 খাওয়ার আগে আমার সাথে একটা সুন্দর করে দোয়াটা পড়েন, বলেন আল্লাহুম্মা, জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা ইন্না ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। দেখেন আল্লাহর রাসূল কেমন সুন্দর দোয়া শিখেছে। আল্লাহর রাসূল কয় দোয়া করো আল্লাহর কাছে, ওগো আল্লাহ, যেই ফিতনা চেনা যায়, যেই ফিতনা বোঝা যায়, যে ফিতনা বোঝা যায় না, এই সব ফিতনার থেকে তুমি আমারে বাঁচাও। আরে সাহাবীদের যুগে তো খারিজি ফিতনাকে চেনা যাইত না যে এটা ফিতনা, কারণ কপালে সেজদার দাগ, মাথায় পাগড়ি, তাহাজ্জুদ পড়ে, তকবীরে উলার নামাজ পড়ে, বুজুর্গ মানুষ তসবিহ পড়া ঘুরে, হালাল খায়, হারাম কামাই করে না, হালাল টাকা কামাই করে, কিন্তু হযরত আলী রেজা মাইরা হালাইছে। অথচ হযরত আলীকে মোহাব্বত করা ঈমান। একে তো চতুর্থ খলিফা, আবার নবীর হাতের পয়লা মুসলমান যুবকদের ভিতরে, আবার কাতেবে ওহী, আবার নবী বলে আমি ইলমের শহর আলিউন বাবুহা, আলী হলো দরজা। আবার ফাতেমার স্বামী, নবীজি চাদরের ভিতরে সবাই ঢুকাইছে, আলী আছে, ফাতেমা আছে চাদরের ভিতরে, হাসান আছে, হুসাইন আছে, এমনি ধইরা কয় এই যে আলী, হাসান, হুসাইন, ফাতেমা আমার আল, ওরা আমার বংশধর। ওগরে যারা ভালোবাসলো তারা আমারে ভালোবাসলো, ওগরে যারা কষ্ট দিল তারা আমারে কষ্ট দিল, ওগর যারা ক্ষতি করলো তারা আমার ক্ষতি করলো। এটা আমার আল, আমার আলকে যারা ভালোবাসলো তারা আমারে ভালোবাসলো। নবীজি বলে, তার মানে হযরত আলীকে কষ্ট দেওয়া মানে কারে কষ্ট দেওয়া? নবীজিকে কষ্ট দেওয়া। হযরত আলীর ঘরে আছেন ফাতেমাতুজ জাহরা। ফাতেমা আর আলীর মুহাব্বত পাহারাদারি করত স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। সব সময় খেয়াল রাখতো স্বামী স্ত্রীর ভিতরে কোনো রাগারাগি হয়নি। একদিন তো হযরত আলী রাগ করে যায় মসজিদের ভিতরে শুয়ে রয়েছে। হযরত আলী রাগ করে যায় মসজিদে শুয়ে রয়েছে, আর আল্লাহর নবী ফাতেমার সাথে একটু রাগারাগি হয়েছে, হযরত ফাতেমাতুজ জাহরার সাথে একটু রাগারাগি হয়েছে, আর হযরত আলী যায় মসজিদে মাটির ভিতরে শুয়ে রয়েছে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যায় বলে, মসজিদে যায় আল্লাহর নবী বলে, ইয়া আবা তুরাব, এই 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 আমার লগে কথা কয়, এই এই আমার লগে কথা কয়, চিনোস আমারে? ডরাই গেছে, ভয় দেখাইছে, ভয় দেখাইছে না, ভিতরে টুকটুক করতেছে না। আমার শেষ কথাটা ভালো করে শুনতে হইব, আমি ছেড়ে দেবো, তাড়াতাড়ি ছেড়ে দেবো, বয়ান শেষ করে দেবো, কারণ লম্বা বয়ান করার দরকার নেই, এমনি বলতেছি আর কি বয়াবে। হ্যাঁ ওই যে শুনে না বয়ান, মোবাইলে কথা কইতেছে আর কবি। হ্যাঁ দোনা তোমরা তুলুন তো কিরকম দেখা যায় দেখি, আহ কি সুন্দর দেখা যায় গো। এই এরকম এরকম সোজা এমনি এমনি নাড়েন তো দেখি, এই এই সোজা করেন, সোজা করেন, সোজা করেন, আস্তে আস্তে না, এরকম এরকম করেন কেন? আস্তে আস্তে এরকম এরকম করেন। কি সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ। হাত নামান, এবার জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। খাওন দাওনের আগে কিছু নেকি কামাই করে লন না ভাই, এরকম করেন কেন? জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এখন যেহেতু আমার দিকে হইছেন, এই কথাটা খুব খেয়াল করে শুনেন। বললে তো রাগ করে গেলে ফাট করে উঠল। আর আমাদের সমাজের অবস্থা হলো, মেয়েরা যদি বাপের কাছে বিচার দেয় না, মেয়ের বাপ তো আরো হিট, পারে তো জামাইরে ধরে না পিটা, এরম আমার মেয়ের দিকে তাকাইছে, মানে বুঝ দিতে চায় না। কিন্তু আল্লাহর রাসূল যায় ফাতেমাকে যায় যখন দেখছে, কি ব্যাপার মুখ কালো করে বয়ে রইছো কেন? আলীর সাথে রাগ হয়ে গেছে। আলী কই? কই মসজিদে যায় শুয়ে রইছে মনে হয়। তো গেছে, যায় দেখে মসজিদের ভিতরে হযরত আলী শুয়ে রইছে। এখনকার শ্বশুররা তো মেয়ের জামার সাথে যদি মেয়ের সাথে জামার সাথে ঝগড়া লাগলে শ্বশুর একদিকে থাকে আর জামাই আর একদিকে থাকে, ঘুরে থাকে। কিন্তু আল্লাহর রাসূল শ্বশুর কত সুন্দর আখলাক। আল্লাহর রাসূল মসজিদের ভিতরে যায় কয়, এই তোরা তো শ্বশুর রবি বেটা, শিখে রাখ বেটা, বিয়ে করতি না? বিয়ে করবি না? হ্যাঁ জি ভাই, আমি একটু আগে একজনকে বলছি, বিয়ে করবি কবে? কয় হুজুর আপনি একটা পাত্রী ঠিক করে দেন, বিয়েটা করে আলাই। আমি ফাজলামি করতে আর জায়গা না, আমি তাকে ঢাকায় আমি তোমার এই বিশ্বনাথ পাত্রী ঠিক করে দেবো না, ফাজিল কোথাকার। এই যে হুজুর সাক্ষী, হুজুরের সামনে গেছে। আমি যাই বিয়ে করতে দেরি করতেছিস তুই টাকা রাখবি কোথায়? বোর কাছে টাকা জমা রাখতে হয়। বউ হলো ব্যাংক, বউ কি বউ ব্যাংক, বাড়িতে থাকে ব্যাংক, বিদেশ থেকে বড় ব্যাংক বানায় সব বাবার বাড়ি পাঠাই দিব বেটা, ঠিক না? এই দুঃখে কত জামাই আমার কাছে কান্দে, হুজুর আপনি বলছিলেন বউ ব্যাংক টাকা পাঠাইছি সব লয়ে গেছে গা। তা আমি জিজ্ঞেস কই থেকে পাঠাইছে? কয় আমি দুবাই বয়ে বয়ে পাঠাইছি। আমি এর লেগেই তো নিচে বেটা, দুবাই বয়ে বয়ে বোর কাছে কেউ টাকা পাঠায়, তুই তো একটা মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আল্লাহ, যাই একটু রসিকতা করলাম আর কি, অনেকদিন পরে পরে তা অনেকদিন পরে পরে আসি, তাই একটু রসিকতা করি। রাগ হয়েছেন নি? ওই যে আর চিকয় খুশি হয়েছে, ও খুশি হলো কি লিখে মনে হয় রেডি হয়ে রয়েছে বিয়ে করার লিগে। আল্লাহর রাসূল হযরত আলীর উপরে গরম হইতেছে। হযরত আল্লাহর রাসূল হযরত আলী রেজা ডাক দিতেছে, কি বলে জানেন? যা বলতেন, আয় আলী, আমি নবী, আমার মেয়ের সাথে রাগ করছো, এটা একটা কাজ করছো, এরকম কিছু বলতেছে না। কিন্তু হযরত আলী মসজিদে যায় বলে, ইয়া আবা তুরাব, আবা তুরাব কিনলে, আবু তুরাব কিনলে বলছে, মাটির ভিতরে শুয়ে রয়েছে আর মাটিগুলো হের গায়ে লেগে রয়েছে। হযরত আলী যে রাগে মাটির ভিতরে গড়াগড়ি করতেছে, তো শরীরের মধ্যে অনেক মাটি লাগছে। আল্লাহ রসুল বলে, এই মাটির বাপ, আল্লাহ রসুল বলে, এই মাটির বাপ। হযরত আলী বলেন, আমার কুনিয়াতির নাম হলো আবুল হাসান, তার মানে ও হাসানের বাপ। কিন্তু নবী আমাকে আবা তুরাব, ইয়া আবা তুরাব, এই আবু তুরাব, আবু তুরাব বলে রসুল আমারে ডাক দিয়ে এক মুহূর্তের ভিতরে আমারে ঠান্ডা করে গেছে। আমার ভিতরে রাগ গুসা সব নবীর এক ডাকে হারায় গেছে। হযরত আলী বলেন, এরপর থেকে কেউ যদি আমার আবু তুরাব বলে ডাক দেয়, ইয়া আবা তুরাব বলে ডাক দেয়, তাহলে আমার খুশি লাগে বেশি। কারণ এইভাবে আমাকে ডাক দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আলীকে আল্লাহর রাসূল কত মহব্বত করে। আলীকে ধইরা নিয়া নিজের মেয়ের কাছে দিয়ে আসছে, যায় কয় ঝগড়া করো না, একজন আরেকজনের ভালো। এই আলীরে মাইরা খারেজি একটা কয় কি, কয় তরবারির টাকাটা হালাল হইছে। মানে হযরত আলীরে মাইরা কইতেছে, কয় তরবারির টাকাটা উঠছে, হালাল টাকাটা উঠছে। কত বড় ফিতনায় পড়ছে। সেম কোয়ালিটি সাদিয়ানি ফিতনা। ইজতেমায় যায় নামাজিরে মাইরা কয় আলহামদুলিল্লাহ গাজী হইছি, গাজী হইছি। এই গাজী হইছো, আস্তা একটা পাজি হইছো, গাজী না তুমি পাজি হইছো, ফিতনা চিনো নাই তুমি। এখন কেউ যদি সাদিয়ানিকে না চিনে তাহলে সে বিপদে পড়ে যাবে, সে আলেমদের থেকে দূরে যাবে, শয়তানের কাছাকাছি চলে যাবে। কি ঠিক না ঠিক? তাহলে ফিতনা চিনতে হবে, ফিতনা থেকে।